হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিলেবাসের আলোকে কী রকম প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আজকে ধারণা লাভ করতে পারবে প্রশ্নটি দেখলে। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হবে একশো। প্রথমে এক নম্বরে থাকবে কবির নাম সহ আমাদের গ্রাম কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো। দেখো এখানে যে দিয়েছে আমাদের গ্রাম, এখানে আমাদের গ্রামের না দিয়ে হাসি কবিতা দিতে পারে বা অন্য তোমাদের সিলেবাসে যা আছে ওই কবিতা থেকে যে কোনো একটা কবিতা আসতে পারে। আর কবিতাতে নাম্বার হচ্ছে, দেখ খেয়াল করো, এক যোগ এক যোগ আট সমান দশ, অর্থাৎ কবির নাম লিখলে কবিতার কবিতার নাম লিখলে এক নাম্বার, কবির নাম লিখলে এক নাম্বার এবং আট লাইন কবিতার জন্য আট নাম্বার সমান হচ্ছে দশ নাম্বার। বা দুই, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে পাঁচটির বেশি প্রশ্ন উত্তর দেওয়া আছে, আটটি প্রশ্ন দেওয়া আছে, তুমি যে পাঁচটা ভালো পারো সেই পাঁচটা উত্তর লিখবে। যেমন আছে হলো ক, গ্রামের প্রকৃতির তিথির কেমন লাগে? খ, ঝড়ের সময় পাখিরা কি করে? গ, জল ভরা দিঘি ঝক ঝকমক করে কেন? ঘ, কোন নদীর ইলিশ বিখ্যাত? ও, নদী মরে যাচ্ছে কেন? চ, রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? বর্গীয় জ, কার হাসি দেখে পিলে চমকে যায়? ঝ, আমাদের শহীদ দিবস কোনটি? এই প্রশ্ন সবগুলো প্রশ্ন উত্তর তোমাদের বইয়ের অনুশীলনীতে আছে। তিন, রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লিখো যে কোনো তিনটি। তিনটিতে দেখো একটিতে পাঁচ করে তিন পাঁচা পনেরো। তো প্রশ্ন উত্তরগুলো একটু বড় করেই লিখতে হবে। ক নাম্বারে আছে তিথি কোথায় থাকে? নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? নাম্বার খ, কি কারণে নদীর পানি দূষিত হয়? তিনটি নদীর নাম লেখো। গ, অঙ্কদৌড় খেলার নিয়ম কি? ঘ, তোমার চেনা পাঁচটি পাখির নাম লেখো। ও, পয়লা বৈশাখ কি, কিভাবে পালন করা হয়? দেখো এখানে প্রশ্ন আছে পাঁচটি, তুমি যে তিনটি ভালো পারো সেই তিনটির উত্তর লিখবে। নাম্বার চার, শব্দের অর্থ লিখো যে কোনো পাঁচটি, একটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। আছে দেখো সেথা, ফটক, টিলা, প্রাচীন, শাসন, মিছিল, ক্ষোভ। পাঁচ নম্বরে আছে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি, পাঁচে একে পাঁচ নাম্বার। আছে রাষ্ট্রভাষা, সমাবেশ, উৎসব, আলোপনাক, খবর, ফোকলা, মেধাবী। নাম্বার ছয়, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। শূন্যস্থান আছে এখানে ছয়টি, যে কোনো পাঁচটি উত্তর করবে। যেমন এখানে যে বক্সগুলো আছে, এখানে এই যে বক্সের মধ্যে যে শূন্যস্থান শব্দগুলি আছে এগুলো দিয়ে বাক্যগুলো শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ক নাম্বার, স্যার বুঝিয়েছিলেন ছেলেটা অত্যন্ত, এটা হবে ক মেধাবী। খ, সেদিন ক্লাসে ক্রীড়া ড্যাশ নিয়ে কথা হচ্ছিল, এটা হবে খ ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে। গ, রঙিন কাগজ দিয়ে ড্যাশ সাজানো হয়েছে, এটা হবে গ মাঠ সাজানো হয়েছে। খেলার উত্তেজনায় সবাই ড্যাশ করতে লাগলো, এটা হবে ও হইচই করতে লাগলো। চ, অঙ্ক দৌড়ে খুব তাড়াতাড়ি অঙ্ক করতে হয়। নাম্বার সাত, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। একটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। ক, তিথির গ্রামের নাম কি? তিথির গ্রামের নাম হচ্ছে দুই অচিনপুর। খ, মাটি দিয়ে শখের হাঁড়ি বানান তিন মধুকাকা। গ, সোনার রবি ওঠে এক পূব দিকে, পূর্ব দিকে। ঘ, ছোট নদী হলো তিন ধানতারা। ও মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল দুই আটজন। আট নম্বরে আছে নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো, যে কোনো পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। যেমন পিতা, পিতার সাথে হবে মাতা, বোন ভাই, ছেলে মেয়ে, বর কনে, বালক বালিকা, দাদা দাদি। নয়, যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করো, যে কোনো পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। চ সংযুক্ত ত, স সংযুক্ত ট, ল সংযুক্ত প, ল সংযুক্ত ল, ম সংযুক্ত ব, ক সংযুক্ত ল, দশ, বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, অপরিষ্কার, দূর, নিকট, অল্প, বেশি, বন্ধু, শত্রু। এগারো, বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিল করো, এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। এটা দেখো বাম পাশ এবং ডান পাশ। খোকন হাসে ফোকলা দাঁতে। খ, চাঁদ হাসে খোকনের সাথে। গ, কাজল বিলে শাপলা হাসে। ঘ, টিয়া হাসে রাঙা ঠোঁটে। ও, কলসি মাসে হাসি দেখে, এটা হবে হাসেন পাতি হাঁস। নাম্বার বারো, সঠিক স্থানে বিরাম চিহ্ন বসিয়ে খাতায় লিখো, পাঁচ একে পাঁচ নাম্বার। তারপর তিথি গ্রামে বেড়াতে এসেছে, এটা হবে দাড়ি। খ, কি ঠান্ডা হাওয়া, এটা হবে আশ্চর্যবোধক চিহ্ন। গ, তিথি কোথায় থাকে, এটা হবে প্রশ্নবোধক চিহ্ন। ঘ, গণেশ কাকা বললেন ফিরতে হবে, বললেন কমা ফিরতে হবে দাড়ি। ও, ঈদুল আজহা কাদের উৎসব, প্রশ্নবোধক। তেরো, মনে করো তুমি তপু অথবা তিথি, তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো, নাম্বার হচ্ছে পাঁচ। এখানে বলেছে তুমি তিথি অথবা তপু, ছেলে হলে তপু, মেয়ে হলে তিথি। তো লিখেছে দেখো শিক্ষার্থীর নাম, এখানে তুমি এই যে তিথি অথবা তপু লেখা আছে ঠিক এই বক্সে তুমি তাই লিখবে। তারপর আছে পিতার নাম, এখানে তুমি তোমার পিতার নাম লিখবে, মাতার নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, জন্ম তারিখ লিখবে। তারপর হলো চোদ্দ, নিচের যে কোনো একটি বিষয়ের অনুচ্ছেদ লেখো একশো শব্দে, এটাতে একটিতে দশ, দশ নাম্বার। তো রচনা আছে হচ্ছে বা অনুচ্ছেদ আছে ক আমাদের গ্রাম, খ আমাদের নদী, গ আমাদের উৎসব, ঘ শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রত্যেকটি রচনা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল নমুনার প্রশ্নটি। অন্যান্য বিষয়ের অন্যান্য বিষয়ের প্রশ্ন পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখো। আল্লাহ হাফেজ।